নক নক, আজকের Lunch Box এ কী আছে দেখা যাক। অর্ডার করেছি আমরা সুইগি থেকে। Welcome back my mini video. আজকে আমরা অর্ডার করেছিলাম আলু টিক্কি বার্গার আর হচ্ছে ভেজ চাউমিন, দুটোই হাঙ্গার প্যাংস থেকে। এর আগেও আমরা এই রেস্টুরেন্ট থেকে অর্ডার করে খেয়েছি, ভালো লেগেছে বলে আরেকবার অর্ডার করা হচ্ছে হয়েছে। আর ভেজ চাউটার কোয়ান্টিটিটাও অনেকটাই দেয়, মানে একটা বোল অর্ডার করলেই মোটামুটি দুজনের এনাফ, সাফিসিয়েন্ট হয়ে যায়। খেতেও খুব ভালো ছিল আর টেস্টিও ছিল, ফ্রেশ ছিল ভেজিটেবলসগুলো। আর ছিল আলু টিক্কি বার্গার, ওটাটা নর্মাল আলু টিক্কি দিয়েই, বাট টেস্টটা এত ভালো লেগেছে, অনেক দিন পর আলু টিক্কি বার্গার খেয়ে আমার খুব ভালো লাগলো। এটা আমরা একটাই অর্ডার করেছিলাম, কারণ এটা অর্ডার করলেই একটা কিছু ডিসকাউন্ট হচ্ছিলো মনে হয়, আর টেস্টিও ছিল, তাই আমরা হাফ হাফ শেয়ার করে খেয়েছি, আমি আর আমার কালিগস। আর টেস্টটা সত্যিই খুব ভালো ছিল। আর আলুর যে পুরটা, এটাও খুব সুন্দর ছিল, খুবই টেস্টি ছিল। তো আমাদের লাঞ্চ বক্সে তো এটাই ছিল। তোমরা কে কী খেলে?